আগামী 24 ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন। ছিঁড়ে ফেলাইতে হবে।
শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার বিষয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা সন্দেহভাজন ব্যক্তি গিয়েছিলেন ইনকিলাব কালচারাল সেন্টারেও। শুনতে অবাক লাগলেও এটি সত্য যে গত ৯ ডিসেম্বর কালচারাল সেন্টারে গিয়ে হাদির পাশে বসে আলোচনাও শুনেছিল ওই ব্যক্তি। Digital investigative media the Dissent হাদিকে গুলি করা ওই ব্যক্তির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ব্যক্তি ও ৯ ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে যাওয়া ব্যক্তির একাধিক ছবি যাচাই করে এমন দাবিও করেছে। তারা জানিয়েছে, ৩ ঘন্টায় যে ব্যক্তি সামনে আসছে তার সঙ্গে ফয়সল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারা হুবহু মিলে যাচ্ছে। দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করে ইনকিলাব কালচারাল সেন্টারের সিসি ফুটেজ দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে অনেকটাই। বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে গুলি করা ব্যক্তির বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি, সঙ্গে একই ডিজাইনের ঘড়ি পরা একাধিক ছবি ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলেও পাওয়া গেছে। ২০২৪ সালের নভেম্বর মাসে রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্র লুটের মুখে ১৭ লাখ টাকা লুট ও ডাকাতির মামলার প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেফতার হয়েছিল। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে একাধিক সোশ্যাল মিডিয়ায় তার আইনজীবীদের নাম পাওয়া গেছে যারা তার জামিন করিয়েছেন। ওসমান হাদীর উপর গুলিবর্ষণের ঘটনার সঙ্গে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে। ফয়সাল করিম মাসুদ নামের এই ব্যক্তি সাবেক ছাত্রলীগ সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। গত ৯ ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারের তোলা একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যায় ফয়সল গত ৯ ডিসেম্বর ২০২৫ ওসমান হাদির ঠিক বামে বসেছিলেন এক বৈঠকে। তিনি জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুসারী বলেও জানা গেছে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতা কর্তৃক এমন নেক্কারজনক ঘটনায় প্রতিবাদ জানিয়েছে সাধারণ মানুষ। শুক্রবার দুপুরের দিকে রাজধানীর পল্টনের বিজয়নগর এলাকায় মোটরসাইকেলে এসে দুই দুর্বৃত্ত ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ অবস্থায় ওসমান হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। হাদিকে গুলি করা ব্যক্তিদের ধরতে এরই মধ্যে সাঁড়াশি অভিযান শুরু করেছে ঢাকা মহানগর পুলিশ, গোয়েন্দা পুলিশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ অন্যান্য বাহিনী।
ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার ৫০ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করবে।
এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৫০ লাখ টাকা ঘোষণাও করা হয়েছে তার হত্যাকারীদের ধরিয়ে দেওয়ার পুরস্কার হিসেবে। মৃদুল ইসলাম, ইনকিলাব ইউএসএ, ঢাকা।